হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। হাজব্যান্ডের সাথে ঘুরতে বেরিয়েছি, কোথায় ঘুরতে গেলাম, কী কী করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই তো চলে আসলাম দিয়াবাড়ি নদীর পাড়ে। এখানে নৌকা নিয়ে ঘোরা যায়, তো আমরাও নৌকায় উঠবো, এজন্য চলে আসলাম। এই তো আমরা নৌকায় উঠে গেছি।
আমার হাজবেন্ড নৌকা বাইতেছে।
আমি বসে বসে বেরিয়ে পড়ছি। দেখেন আশেপাশে পরিবেশটা কত সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। এই তো আমরা চলে আসলাম খাবারের স্টলের কাছে। এখানে মজার মজার খাবার পাওয়া যায়, হাঁসের মাংস, দোসা, সিটা রুটি, জুস আইটেম অনেক কিছুই পাওয়া যায়। দই ফুচকা, এই তো আমরা দই ফুচকা নিয়ে নিলাম।
আজ তাহলে এ পর্যন্ত। আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।